আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে একটা ভিডিও দিমু, আমার প্রথম লাউ আমার ফ্রেন্ড লইয়া খাইমু আর কি। অত কিছু দেখাইতাম না, খালি তোরা দেখাইমু। তো তারা যে লইয়া খাইরাম, আর হঠাৎ করে তারা এই প্ল্যান করছি যে লাউ খাটরাম আর আইয়া তোমরা খাইলেও আইয়া। তো তারা লাঞ্চও আর কি আইয়া খাইরা। তো অত কিছু করছি না, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। আর বাইদে আমি গার্ডেনের ভিডিও গা দেখাইমু, সরি ভিডিও কইরাম, গার্ডেনের গাছগুলা দেখাইমু, যেন নাগামরিচ গাছে যত ফুল ফুটছে আর কিছু আর কি ভিডিও দেখাইমু, অত বেশি নাই, তোরা যতক্ষণ পারি আর কি। আর হলিডে যাইমু তো কইরাম, তো তার লাগে অত বেশি ভিডিও করার সময় পাইরাম না, যতটুকু পাইরাম আপনার শেয়ার করাম। আর ও দেখো আমার প্রথম লাউটা ও তার লাগে আবার দেখাইরাম আর কি। আর ও দেখো যে ফ্রেন্ড বন্ধুরে কইছে কে ইয়া খাইতা, তো সবে অবশ্য খুব এনজয় করে খাইছইন। লাউ পাতা দিয়া চাটনি করছিলাম, আর ইলিশ মাছ দিয়া আমার লাউ রাঁধছি, মুখি দিয়া ইলিশ মাছ আর চিকেন করছি, আর ইসার চাটনি করছি, সালাদ করছি। আর ও দেখো আমার খুদু দিয়ে ইলিশ মাছ যে মজা, আপনারা খাইবা। আমার ফ্রেন্ডের শুটকি শিরা আনছইন, আর টেঙ্গা, আমরা সিলেটি তো টেঙ্গা ছাড়া তো হইতো নাই। আচ্ছা, আর ও বাজি দেখো আমার লাউ গাছও আমার পলিনেট করা লাগে না, বুমরা এমন আইয়া পলিনেট করিলাইন। তো যে সুন্দর লাগলো, আর আপনার লাগে রেকর্ড করে কি রাখছি আর কি, যতটুকু সম্ভব। আর দেখো ও যেন কয় না নি, জুটায় জুটায় সদু একটা লাউ কাটার বাদে দেখো কতটা লাউ আইছে, বিশ্বাস করবানি আমি দেখেও যেন কি আল্লাহ দরবার শুক্রিয়া করলাম যে মাশাল্লাহ একটা লাউ কাটার বাদে দেখো কত লাউ আইছে, আর কোনো লাউ আসলো না পয়লা। তো ফার্স্টটা লাউ আইসলা ইয়া ঠিক সই না, তো কইলাম একটা মাত্র ঠিক ছিলা। আর এখন আলহামদুলিল্লাহ যত লাউ আইসইন, তো নেক্সট ভিডিও দেখাইমু যে তারা কতখান আমার বড় হইর, ওটার আপডেট দিমু। ওখানে গুণ দিলাম। তো আজকেও তো পর্যন্ত আল্লাহ হাফিজ।